যারা আসলে ঘরে রং করেছিলেন, নতুন ফ্ল্যাট কিনেছেন বা ফ্ল্যাটের দেয়ালগুলো পুরাতন হয়েছে, বা আপনার বাসায় রোল পেপার লাগানো ছিল, সেই রোল পেপার জায়গায় জায়গায় নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, তাদের জন্যই কিন্তু আসলে আমি রোল পেপার বাদ দিয়ে 3D ওয়ালপেপার গুলো নিয়ে এসেছি। আপনারা আমাদের অনলাইনে যে ধরনের 3D ওয়ালপেপারের ভিডিওগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই মডার্ন আসলে ডিজাইন। আসলে এটা ওই মানুষটার রুচি, যে মানুষটা তার ঘরটাকে নিয়ে চিন্তা করে, যিনি তার ঘরটাকে সাজিয়েছে, তার কাছে কিন্তু একটা প্রশান্তির ব্যাপার কিন্তু থাকে। তো আপনিও যদি চিন্তা করেন আপনার ঘরটাকে আপনি সাজাবেন, যে সেই সাজানোর ব্যাপারে এই 3D ওয়ালপেপার গুলো দিয়ে যদি সাজান, সেই 3D wallpaper আসলে কতদিন টেকসই হবে? 3D ওয়ালপেপার গুলোর জন্য আমাদের কোম্পানি থেকে আমরা তো 10 বছরের গ্যারান্টি দেই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু গ্যারান্টির কথা বলে দিই, বা যারা আসলে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেন গ্যারান্টি আছে কিনা, তাদের কিন্তু আমি কমেন্টে অ্যান্সার দিই যে ভাই 10 বছরের কালার গ্যারান্টি কোম্পানি থেকে আপনাকে। তারপরও কিছু ন্যাচারাল আনওয়ান্টেড ইস্যু থাকে, যেমন ধরেন আপনার অতি প্রাকৃতিক বৃষ্টির কারণে দেখা গেল আপনার ঘর থেকে দেয়ালগুলো ড্যামেজ হয়ে গেছে, সেখানে তো আসলে এটা নষ্ট হতেই পারে। দেয়াল ড্যামেজ হলে আমার ডিজাইন টিকবে না। আর যদি আপনার দেয়াল ড্যামেজ না হয়, কমপক্ষে 25-30 বছর আর ওই দেয়ালে রং করা নিয়ে চিন্তা করতে হবে।
পানিতে ধুতে পারবেন না।
এটা 100% ওয়াটারপ্রুফ, পানিতে আসলে নষ্ট হয় না। হ্যাঁ, তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে যারা চিন্তা করছেন নিজের ঘরটাকে ডেকোরেশন করবেন, এটা বিনা দ্বিধায় নিঃসংকোচে চিন্তা করতে পারেন। ভাবছেন যে নিজের বাসাটাকে একটু সুন্দর ডিজাইন করবেন, ভালো কিছু দিয়ে করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি ছিল। আজ এই পর্যন্তই থাকলো। আর পরও যারা আসলে চিন্তা করছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাদের সকলকেই আমাদের অফিসে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।